আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমাদের জিহাদ ভাই আবারও নিয়ে এসেছে একটি ভিডিও, সেটা হচ্ছে কি Cycle Space এ নিউ শিপমেন্ট চলে আসছে, তো এই জন্য ভিডিওটা করতেছি। আর একদিন ম্যাক্সিস স্পেসের জন্য হচ্ছে অপেক্ষা করছিলেন যে ভাই ম্যাক্সিস স্পেস কোথায়, কত টাকা দাম, কিভাবে পাবো, নাই কোথাও। তো এই জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তিনটা ক্যাটাগরি হচ্ছে টায়ার পাচ্ছেন, সেটা ছিল 26 ইঞ্চি হুইল সাইজের প্লাস হচ্ছিল 27.5 29। হচ্ছে আপনারা কিভাবে পাবেন বা কিভাবে অর্ডার করবেন, আর দামটা হচ্ছে সবার শেষে বলবো, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর সাইকেল স্পেসের ফুল ডিটেলস হচ্ছে আমার ডিসক্রিপশন দেওয়া আছে, সেটা চেক করে নেবেন। আর ফোন নাম্বারটা কিন্তু অলরেডি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। আর আমরা ম্যাক্সি স্পেস আনবান্ডিল করব, আর আমার সাথে হচ্ছে রাসেল ভাই আছে। ভাই আপনি কি রেডি?
হ্যাঁ, আমরা আজকে চাচ্ছি আপনারা আনবান্ডেল করবো, নেন।
দেখলাম আপনি নাকি, আচ্ছা আমি করবো। আর দেখলাম আপনার কিন্তু হিউজ স্টক চলে আসছে, তো আমরা এখন আনবান্ডিং করি আর কি।
আলহামদুলিল্লাহ, চলেন।
তো দেখা যাক কি কেস। তো ম্যাক্সিসের উপরে কোনো টায়ার নাই নাকি ভাই?
ম্যাক্সিস অলওয়েজ ম্যাক্সিসি, ম্যাক্সিস অলওয়েজ কিং। হ্যাঁ, বিশেষ করে রাইডারদের জন্য, এমটিবির জন্য পেস এত হালকা, এত রোলিং।
রাইডের জন্য বেস্ট। আচ্ছা এইটার সাইজ কত ভাই?
এটা হচ্ছে 29 সাইজ। আমরা হ্যাঁ 29 দিয়ে শুরু করি।
29। আচ্ছা আমরা দামটা পরে বলি নাকি? আচ্ছা আমরা 29 দিয়ে শুরু করে আস্তে আস্তে কাটি। এই যে
হ্যাঁ, আমার মধ্যে জিহাদ ভাই আমাদের ম্যাক্সিস স্পেসের,
আনবান্ডিল করে ফেলছি, মানে এই দেখেন বের হয়ে গেছে। তো এই বান্ডিলের মধ্যে কিন্তু ভাই 25টা টায়ার আছে, 25টা। তো বুঝতেই পারছেন মানে কত ছোট হয়ে গেছে। আর এই টায়ারগুলো একদম হালকা, যেমন হালকা আর জায়গা কম লাগে। আর এইটার যে ম্যাটেরিয়ালটা কিন্তু ভাই ম্যাক্সি স্পেস সম্পর্কে কিছু বলার নাই, আপনারা কিন্তু ভাই ভালো করেই জানেন, এটা কিছুই বলার নাই ম্যাক্সি স্পেস কি আর কি, রাইডের জন্য বেস্ট একটা টায়ার আর কি। আমরা এটার এখন যদি দামটা যদি বলে দিই, তো আপনারা পার পিস 1600 টাকা করে পাবেন, মানে পেয়ার হচ্ছে 3200 টাকা
তাও এই মুহূর্তের জন্য, এখনকার জন্য এই রেট কিন্তু ঠিক থাকবে না।
এই মুহূর্তের জন্য। হ্যাঁ আচ্ছা এটার আমরা এইটা বলে দিই সাইজটা আর কি, মানে কতকে।
দেন। হ্যাঁ,
এই যে
এখন আমরা দেখবো হচ্ছে 27.5 এর ফুল ম্যাক্সি স্পেসের আনবান্ডিল। ওকে, রেডি?
তো রাসেল ভাই কিন্তু শুরু করে দিছে আনবান্ডেল।
হ্যাঁ,
দেখেন কত স্পিড করতেছে ভাই, সাবধান, যদি একটা টায়ারে পোস্ট লেগে যায় তাহলে সারে সর্বনাশ। তো বুঝতেই পারতেছেন। এই দেখেন ওই দূরে দেখা যাচ্ছে ম্যাক্সি স্পেস বের হয়ে গেছে ভাই।
একদম
এটা হচ্ছিল জাতির ক্রাশ, ওয়ার্ল্ডের ক্রাশ ম্যাক্সিস। তো ম্যাক্সিসের উপরে কিন্তু ডিমান্ড সবসময় ভাই।
সাইকেলের টায়ারের জগতে ম্যাক্সিসের আলাদা একটা ডিমান্ড থাকে।
আর মধ্যে অনেক কারো কাছে টায়ার ছিল না, তো অলরেডি যেহেতু চলে আসছে, আপনারা এখন টায়ারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
এটা
তো যারা চিন্তা করতেছিলেন যে ভাই নতুন টায়ার লাগাবো, তো এখন যোগাযোগ করতে পারেন, নিচে নাম্বার দেওয়া আছে। তো এই দেখেন
এই আমাদের আনবক্স ডান।
কিন্তু 2750 আনবান্ডিল করে ফেলছি। তো আচ্ছা আমরা দামটা একটু বলে দিই। দেখেন টায়ার, তো আমি নিজেই হচ্ছে এক্সাইটেড এতগুলো টায়ার দেখে একসাথে। আর দামটা একটু বলে দিই, তো আপনারা পার পিস মাত্র বলবো মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। আর পেয়ার হচ্ছে 2800 টাকা, এটা ছিল 27.5-এর পেয়ার 2800 টাকা হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে 27.5। তো এখন হচ্ছে আমরা 26, যেটা হচ্ছে সব থেকে বেশি রানিং, যা বা সবাই হচ্ছে ইউজ করেন 26, আমরা এখন 26টা দেখব।
আমরা এখন 26 সাইজের আমরা ম্যাক্সি স্পেসের আনবান্ডিলটা করি, চলেন 1 2 3।
তো অলরেডি 26-এর আনবান্ডিল হয়ে গেছে। তো আমরা এটার দামটা বলবো আর এটা কিভাবে হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন টোটালি হচ্ছে বলে দিব। আচ্ছা ভাই, এটার দাম কত করে রাখতেছেন এখন যদি বলতেন?
26 সাইজটা মাত্র 2500 টাকা পেয়ার, 1250 টাকা পিস।
এটা কি পেয়ার না পিস ভাই? পেয়ার না, 1250 করে পিস।
হ্যাঁ, সিঙ্গেল নিলে নর্মালি 1300 টাকা আসে, কিন্তু জোড়া নিলে 2500 টাকা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2500 টাকা আসবে। আর এটা কিভাবে কি অর্ডার করবো ভাই যদি বলে দিতেন একটু?
অর্ডারের প্রসেসটা খুবই সিম্পল, নিচে দেওয়া লিঙ্কে পেজে অথবা নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, নক দিয়ে আপনার যেটা দরকার ওটা লিখে জাস্ট 200 টাকা অ্যাডভান্স করে দিবেন।
হ্যাঁ, আর হোয়াটসঅ্যাপে নক দিবেন আর কি,
এটা শুধুমাত্র নেওয়া হয়, হ্যাঁ, আমাদের শুধুমাত্র সিকিউরিটির জন্য, যেন আপনি মালটা নেন, যেন রিটার্ন না আসে।
তাহলে গন্তব্য স্থানে প্রোডাক্ট চলে যাবে তো
রিটার্ন আসলে আমাদের আপ ডাউনের খরচ, প্যাকিং খরচ, এটা পিছে একটু ঝামেলা হয়ে যায়।
অনেক।
এই জন্য সামান্য কিছু পরিমাণ আমরা অ্যাডভান্স নেই, যে কারণে যেন আপনারা প্রোডাক্টটা নেওয়ার ব্যাপারে আগ্রহ থাকে।
আচ্ছা,
That's it. খুব সিম্পলি ভাবে সবাই জায়গার মতো চলে যাবে। এ পর্যন্ত কখনোই হয় নাই যে কারোর কাছে আনডেলিভার্ড হয়েছে, সবার মালটা আমাদের ডেলিভার্ড হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
আর আপনাদের শপের ঠিকানাটা যদি একটু আবার বলে দিতেন, লাস্ট অনেক দিনের ভিডিও করা হয় না,
হ্যাঁ, শপের ঠিকানা হচ্ছে রামপুরা আর কেরানীগঞ্জ, রামপুরা Cycle Space আর কেরানীগঞ্জের Cycle Brother's, দুই জায়গায় সমানভাবে একইভাবে যে কোনো মাল যে কোনো জায়গা থেকে অর্ডার করলেই হবে।
পেয়ে যাবেন।
একদম সলিড ফ্রেশ, এখনো পর্যন্ত গরম গরম।
গরম গরম মাত্র আনবক্সিং হয়েছে, আর টায়ার নিয়ে ভিডিও করা হয়ে গেছে। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কি করবেন, কমেন্ট করে জানাবেন। আর একটা মজার ব্যাপার কি, এখানে তো হিউজ বলতে অনেক আইটেমের প্রোডাক্ট আছে, মানে সাইকেল পার্টসে। তো নেক্সট আমরা অন্য পার্টস নিয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান সে বিষয়ে যদি কমেন্ট করে আমরা একটা ভিডিও করে ফেলবো, একটু কমেন্ট করবেন।
হ্যাঁ, আপনার যে যে যা দরকার, হেলমেট থেকে শুরু করে যত যত জিনিসপত্র লাগে, ফ্রেম ট্রেম যা আছে সব পাবেন
সবকিছু আছে কিন্তু আমাদের কাছে। এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট আমরা একটা ভিডিও করবো আবার।
ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।